আমি তো এই ভিডিও দেখে মানে নিজেকে ঠিক রাখতে পারছি না যে এটা কি দেখছি। যদি কোথাও কেউ, দেখুন, সব জায়গায় তো এখনো মানে তারের যে বেড়া সেটা তো দেওয়া যায়নি, অনেক জায়গায় তো ওপেন রয়েছে, সেখানে মনিটরিং করতে হয়, দেখতে হয়। সেক্ষেত্রে হয়তো এদিক ওদিক সামান্য মানে হতেই পারে। তারপরে ওদিক থেকে অনেক অত্যাচার হয়, সেগুলো নজরদারি চালাতে হয়, অনেক সময় তাড়া করতে হয়। তো যদি সেটা করতে গিয়ে খানিকটা ক্রস করে কেউ ঢুকেও পড়ে থাকেন, তাকে এই রকম করতে হবে। আবার দেখছি এই ভিডিও দিয়ে অনেকে যেটা হয় আর কি, ওখানকার লোকজনদের যেসব মন মানসিকতা, তারা সব নানান কুৎসিত মন্তব্য করছেন যে দেখেছো তো BSF কে পায়ে হাত দিয়ে শুয়ে পড়ে ক্ষমা চাইতে হলো, হ্যাঁ, এসব আর সহ্য করা হবে না, হাসিনার আমলে যা হয়েছে হয়েছে, এটা 2025-এর বাংলাদেশ, আর সহ্য করা হবে না। দেখছি অনেকে যাতে করে কমেন্ট করছেন। তো এটা কি হয়েছে? এটা কি সীমান্ত কি বাংলাদেশে চলে গেছেন নাকি লোকজন? আমাদের BSF এর যারা তাকি বাংলাদেশে চলে গেছেন দখল করতে? ক্রস করে চলেও যান, দেখুন আমি তো তার অস্ত্র নিয়ে নেওয়া বা তার এইসবের একটা ব্যবস্থা বা কিছুটা হয়েছে, তো সেই জন্য তারা পড়ে তারা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। প্রশ্ন হচ্ছে যে এই রকম অবস্থায় কেন যাবে কেন? যদি কেউ মানে আমি বলছি যে কি পাকিস্তানের রক্ত ফুটছে, পাকিস্তানের সঙ্গে যেহেতু একটা চলছে, চলো এটা একটু এদিকে রাগ মেটাই। আমি তো বলবো যা ব্যবহার আমি দেখতে পাচ্ছি, BSF আর যেন ওই পেছনে পেছনে না ছুটে, গুলি করে দাও।
আপনারা আসলে ভারতীয় সাংবাদিক যেটা বলছেন, উনি যেটা ভাবলেন যে ভারতের যে মানুষ আছে, ভারতের যে BSF আছে, তারা বাংলাদেশে ঢুকলে কোনো সমস্যা নাই, তাদের কাছে নতজানু হয়ে বাংলাদেশ বাঙালি থাকবে, বাংলাদেশের মানুষ থাকবে, তারা যেটা বলবে সেটাই মেনে নেবে। তারা বাংলাদেশের বর্ডারে, বাংলাদেশের সীমান্তে তারা যে কোনো সময় ঢুকতে পারবে, কিন্তু বাঙালি ঢুকতে পারবে না। কিন্তু এই ভারতের সাংবাদিক হয়তো এটা ভুলে গেছেন, উনি মনে হয় এটা কোনো সময় ওইটা দেখ, এই ভারতের সাংবাদিক মনে হয় এটা জানে না যে ভারতের সাথে যে বাংলাদেশের সীমান্ত চুক্তি ছিল, সেই সীমান্ত চুক্তি কিন্তু ভারতের সীমান্তরক্ষীরা, ভারতের প্রশাসন সেটা কিন্তু রাখে নাই। ভারত এবং বাংলাদেশের বর্ডারে কোনো মানুষকে গুলি করে হত্যা করা যাবে না, কাউকে মারা যাবে না, সেই চুক্তি তারা ভঙ্গ করেছে। ভঙ্গ করে বর্ডারে যদি বাংলাদেশের একটা ছাগল, গরু ছাগলও যায়, সেটাকেও গুলি করে হত্যা করে, মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করে। তো ভারত সাংবাদিক সেটা এখন ভুলে গেছে বা উনি ওইটা চোখে পড়ে না। বাংলাদেশের মানুষকে যখন অত্যাচার করে, বাংলাদেশের মানুষকে যখন ধরে নিয়ে যায়, বাংলাদেশের মানুষকে যখন গুলি করে হত্যা করে, তখন ভারতীয় মিডিয়াগুলো মানে চোখ অন্ধ হয়ে যায়, তারা কানে শুনে না, চোখে দেখে না। আর তাদের উপর যখন কোনো ধরনের আক্রমণ আসে, তারা একেবারে লজ্জায় বাঁচে না, এই অবস্থা। ভারতের জনগণ এবং ভারতের সরকার চায় যে বাঙালিরা তাদের কাছে নতজানু করে থাকুক, তাদেরকে প্রভু মানুক, তাদেরকে ভগবান মানুক। আর তারা ভগবান হয়ে, তারা প্রভু হয়ে বাঙালিদের উপর অত্যাচার করবে। বাঙালিরা যখন বর্ডারে যাবে, ঘুরতে যাবে বা কৃষির জন্য কৃষকরা যাবে, গরু চড়ার জন্য যাবে, তাদেরকে গুলি করবে, এটাই তারা চায়। কিন্তু তাদের কোনো কিছু করতে পারবে না বাঙালি। তাদেরকে যদি কোনো কিছু করে, তাহলেই তারা ফুলে উঠে, তারা ফুঁসে উঠে যে বাঙালির এত সাহস, আমাদের খায়, আমাদের পরে, আর আমাদের সাথেই বেয়াদবি করে, আমাদেরকেই হেনস্থা করে। আসলে কিন্তু এটা না, আমরা বাঙালি, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ কারো কাছে মাথা নত করার থাকার জাতি না, ঠিক আছে? আর এই ভিডিওটাই এর প্রমাণ হচ্ছে যে বাঙালি প্রতিবাদ করতে জানে। বাঙালি যদি রুখে দাঁড়ায়, তাহলে কারো সাহস নাই বাঙালির সামনে দাঁড়ানো।